পহেলগাঁওয়ে হামলার জের, সৌদি থেকে ফিরেই বিমানবন্দরে ডোভাল ও জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ প্রধানমন্ত্রী মোদীর। বুধবার সৌদি আরব থেকে ফিরে আসার পরই দিল্লির বিমানবন্দরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বিদেশ সচিব বিক্রম মিশ্রি ও অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগের পহেলগাঁয়ে জঙ্গি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু হয়েছে। ওয়াকফ আইন প্রয়োগ করব না, এটা বলতে পারেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বললেন মন্ত্রী কিরেন রিজিজু। ওয়াকফ সংশোধনী আইন বাস্তবায়নে অস্বীকার করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সমালোচনা করলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। তিনি তিনি বলেন, মুখ্যমন্ত্রী তথ্যগতভাবে এই আইনের বিরোধিতা করতে পারেন, কিন্তু এটা বলতে পারেন না যে তিনি রাজ্য সংসদ কর্তৃক পাশ হওয়া আইন প্রয়োগ করবেন না। কিরণ রিজিজুর অভিযোগ করেন যে কিছু রাজনীতিবিদদের তোষণের রাজনীতির কারণে এই আইন সম্পর্কে মিথ্যা ছড়াচ্ছেন। কাশ্মীরে জঙ্গিদের গুলিতে মৃত বাংলার আরও এক, পেশায় গোয়েন্দা বিভাগের অফিসার। কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলায় মৃত্যু হয়েছে আইবি কর্মকর্তা মনীষ রঞ্জনের। তিনি পুরুলিয়া ও ঝাড়খণ্ড সংলগ্ন ঝালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। কর্মসূত্রে থাকেন হায়দ্রাবাদে। রিপোর্ট অনুযায়ী মনীষ ছুটি কাটাতে পরিবারসহ পহেলগাঁওয়ে গিয়েছিলেন। স্ত্রী ও সন্তানদের সামনে তাকে গুলি করে মারে জঙ্গিরা। এদিকে সন্ত্রাসী হামলার মৃত্যু হয়েছে কলকাতার বিতান অধিকারীরও। তিনি স্ত্রী সন্তানকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন। প্রধানমন্ত্রী মোদীর উপর পূর্ণ সমর্থন রয়েছে, পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর বার্তা ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁওয়ের পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলাকে গভীর উদ্বেগজনক বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ট্রুথ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সঙ্গে সবসময় রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের জনগণের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং গভীর সহানুভূতি রয়েছে। জম্মু ও কাশ্মীরে জঙ্গি হামলার নিন্দা প্রকাশ করলেন ভারতে সফররত ইউএস ভিপি ভ্যান্সের। জম্মু ও কাশ্মীরে পেহেলগাঁয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার নিন্দা করলেন ভারতে সফররত মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের। তিনি বলেন, গত কয়েকদিন ধরে আমরা এদেশের জনগণ ও এদেশের সৌন্দর্য দেখে অভিভূত। এই ভয়ঙ্কর হামলার শোক জ্ঞাপন করছি এবং আমাদের সমবেদনা ও প্রার্থনা তাদের সঙ্গে রয়েছে। যোগ্য অযোগ্য আলাদা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের পর অনড় চাকরিহারারা। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকে নির্দিষ্ট কয়েকটি দাবি জানিয়ে এলেন যোগ্য চাকরিহারারা। তারা স্পষ্ট জানালেন, যতদিন না যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে ততদিন এই আন্দোলন চলবে। ফুল সার্ভিস পিরিয়ড পর্যন্ত চাকরি নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন, বিষয়টি শিক্ষামন্ত্রী নিজেই দেখছেন। তিনি জানিয়েছেন, রিভিউর আগে এই তালিকা প্রকাশ সম্ভব নয়। জম্মু কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গি হামলার পর মৃত ব্যক্তির পাশে বসে রয়েছেন মহিলা, মর্মান্তিক ছবি প্রকাশ্যে। জম্মু কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গি হামলার মৃত এক ব্যক্তির পাশে বসে থাকা এক মহিলার একটি মর্মান্তিক ছবি অনলাইনে সামনে এসেছে। এখন পর্যন্ত ওই মামলায় সাতাশ জন পর্যটকের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন পর্যটক জখম হয়েছেন বলে জানা গিয়েছে রিপোর্টে। হামলার পর ঘটনাস্থান পরিদর্শন করেন শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঘটনার কড়া জবাবে দেওয়া হয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন অমিত শাহ।
সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার শ্রীনগরে পৌঁছালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। জঙ্গি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং আরও অনেক জখম হয়েছেন। নিহতদের মৃতদেহ বহনকারী কফিনগুলো এর আগে বৈসারন তৃণভূমি থেকে শ্রীনগরে আনা হয়েছিল, যেখানে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলা হয়েছিল। সম্প্রতি সময়ে জম্মু ও কাশ্মীরের পর্যটকদের উপর সবচেয়ে বড় হামলার মধ্যে এটি অন্যতম। মাদক পাচার করতে গিয়ে কোচবিহারে পুলিশের হাতে গ্রেপ্তার দুই তৃণমূল নেতা, ছয় বছরের জন্য সাসপেন্ড। ইয়াবা ট্যাবলেট পাচার করতে গিয়ে কোচবিহারের রাজ্য পুলিশের এসটিএফের হাতে গ্রেপ্তার তৃণমূলের এক অঞ্চল সভাপতি, পঞ্চায়েতের এক সদস্য সহ মোট পাঁচজন। এই ঘটনায় দুই তৃণমূল নেতাকে ছয় বছরের জন্য সাসপেন্ড ঘোষণা করল দল। সোমবার রাতে গীতালদহে অভিযান চালিয়ে ধৃতদের কাছ থেকে দেড় কেজি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। ডিমাপুর থেকে ইয়াবা ট্যাবলেট নিয়ে এসে স্থানীয় বাজারে বিক্রির উদ্দেশ্য ছিল তাদের। কাশ্মীরে দুই জঙ্গিকে খতম করল ভারতীয় সেনা। জম্মু ও কাশ্মীরের বারমুল্লায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গুলি বিনিময়ে দুই সন্ত্রাসবাদীকে খতম করল ভারতীয় সেনাবাহিনী। সোমবার পহেলগাঁয়ের সন্ত্রাসবাদী হামলার পরই এই অভিযান চালানো হয়। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছেন যে বুধবার বারমুল্লায় উরি নালার সরজমিনে সাধারণ এলাকা দিয়ে অনুপ্রবেশের চেষ্টার সময় প্রায় সন্ত্রাসবাদীদের সঙ্গে গুলির সংঘর্ষ হয়, তাতে দুজন খতম করা হয়েছে।